চার ঘরে ছিলাম, গাড়ি থামাইছি, থামায় গাড়ি তেল ঢেলে আগুন ধরে গেছে।
গুলি কে করছিল? আপনি?
গত তিন অক্টোবর সকাল সাতটা তিরিশ ঘটিকায় কিছু দুষ্কৃতকারী আলিফ পরিবহনের একটি বাসে সকাল সাতটা তিরিশ ঘটিকায় সেনপাড়া পর্বতার সামনে একটি বাসে অগ্নিসংযোগ করে এবং এর বাসের যে হেল্পার সেকেন্ড সিটার ছিল এদেরকে বাস থেকে নামিয়ে প্রহার করা হয়। পরবর্তীতে বাসে বাসে অগ্নিসংযোগ করা হয় এবং বাসের যে উইন্ডশিল্ড ছিল সেখানে তিনটে বুলেট বিদ্ধ করে, যেখানে জানানো হয় নেসার উদ্দিন এবং পিন্টু এই দুইজন মিলে হচ্ছে দীর্ঘদিন ধরে এখানে চাঁদা চেয়ে আসছিল, আনুমানিক তিন চার মাস ধরে চাঁদা চেয়ে আসছিল এবং বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছিল। তো তারা অভিযোগ করে যে এরাই এই ঘটনাটা ঘটতে পারে, ঘটাতে পারে। তো আমরা পরবর্তীতে আমাদের নিজস্ব গোয়েন্দা সূত্র অনুযায়ী আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করি এবং একই সাথে মেট্রো রেলের স্টেশনের ওখান থেকে আমরা সিসিটিভি ফুটেজটাকে সংগ্রহ করি। সেই ফুটেজটা কালেক্ট করে আমরা পরবর্তীতে তাকে আইডেন্টিফাই করা হয়। আইডেন্টিফাই করার পর আমরা স্থানীয় জনসাধারণ এবং বিভিন্ন সূত্র অনুযায়ী তাদের বিভিন্ন লোকেশন সম্পর্কে আমরা অবগত হই। তার একটা লোকেশন ছিল সেনপাড়া পর্বতাতে, যেটা ছিল তার শ্বশুর বাড়ি, এবং তার আরেকটা বাসা ছিল হচ্ছে ইস্টার্ন হাউজিংয়ে নগর, তো সেখানেও সে ছিল। তো আমরা এরকম তিন চারটা লোকেশন পেয়ে আমরা সেখানে সমন্বিতভাবে একসাথে একযোগে অপারেশন পরিচালনা করি, যাতে এক জায়গায় সংবাদ পেয়ে আরেক জায়গা থেকে তারা পালাতে না পারে। তো পরবর্তীতে রূপনগরে ইস্টার্ন হাউজিংয়ে ওখানে সে সে আমাদের নিকট ধৃত হয় এবং পরবর্তীতে আমরা তাকে নিয়ে পিন্টুকেও ধরার কার্যক্রম অব্যাহত রেখেছি এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই পিন্টু ধরা পড়বে।
গুলি কে করছিলেন ভাই? গুলি কে করছিলেন? আপনি? পিস্তল আপনার কাছে ছিল?
হ্যাঁ ছিল, পরে আমি চার ঘরে টাইম নিয়ে গেছি।
কি পিস্তল ছিল আপনার কাছে? কয় রাউন্ড করেছেন গুলি?
এইবার
তিন রাউন্ড বলতেছেন।
স্নাইপার নাইন
এই গুলি পেলেন কোথায়? পিস্তল পেলেন কোথায়?
পিস্তলের কালেকশন কিভাবে?
দিছিল আমার এটি।
কে দিছে?
পিন্টু ভাই মালিকও আছে, মালিক পক্ষ জড়িত আছে।
কোন মালিক?
আব্বাস যা বলে তাই মালিক শোনে।
কোন মালিক ভাই?
কোন মালিক?
আলিফ কোম্পানির মালিক।
কোন মালিক?
আলিফ কোম্পানির চেয়ারম্যান যিনি?
তাইলে আবার চাঁদা চাইছে- চাচ্ছে কেন?
হ্যাঁ, সাইদুর রহমান। কে চাঁদা পিন্টু ভাই কি চাইছে এটা আমি জানি না, কিন্তু আমার পাঁচজন লোক চাকরি দেওয়ার কথা ছিল, সেই নিয়ে দ্বন্দ্ব চলতেছে।
তাহলে চাঁদা চাচ্ছে কেন?
আব্বাসকে একটা লোকও চাকরি দিব না। পরে পিন্টু ভাই বলতেছে তুই কেডা, তুই আব্বাস, আমি আমি পিন্টু, এই লয়ে লাগছে। তারপরে আমরা ছোট ভাই
এখানে
আপনার আপনার নাম কি? নেসার?
জি
এখানে কি আব্বাস আর পিন্টুর মধ্যে দ্বন্দ্ব আছে?
জি বিশাল দ্বন্দ্ব। আব্বাসের বাড়ি দখল করে রাখছে পিন্টু ভাই, তেরো নম্বর অনেক ফ্ল্যাট দখল করে রাখছে আব্বাসে, দশ নম্বর ফুড দখল করে রাখছে আব্বাসে, তারপর আয়দান কেবল নেট এটাও দখল করে রাখছে আব্বাসে, অনেক বাড়িঘর আব্বাস দখল করে রাখছে।
হ্যাঁ, আব্বাস কোথায় এখন ভাই?
থাইল্যান্ডে আছে।
থাইল্যান্ডে আছে।
এই ঘটনাটা কার নির্দেশে ঘটেছে তাহলে? কার নির্দেশে ঘটিয়েছে?
আব্বাস না পিন্টু, কার নির্দেশে?
না, পিন্টু ভাইয়ের সাথে ঝগড়া, পিন্টু ভাই বলছে তাই বিদায় এটা করছে।
আচ্ছা, আর কোনো কোম্পানিতে এরকম হয়েছে?
না না, আমরা জাস্ট চাকরি করার সুবাদে শুরু করছিলাম, তারপর আমাকে বানাই দিছে এখন চাঁদাবাজ।
চাঁদা চাইছিলেন কয় লাখ টাকা?
আমি চাই না এই ওই যে ইয়ে যে আপনার ওই পিন্টু ভাই যেভাবে বলছে ওইভাবে কথা হয়েছে, ওই আমি কথা বলছি পিন্টু ভাই।
আপনি আ- আলিফ পরিবহনে চাকরি করতেন না চাকরি চাচ্ছিলেন?
না, চাকরি আমার লোকে করছে আপনার দুই দুইজন ছোট ভাই, তারপর একটা দুইটা তিনটা পয়েন্ট ছিল আমাদের, আর দুই পয়েন্ট দুই পাশে আর দশ নম্বর। তো আমরা তিন পয়েন্টে তিনটা লোক দিব। তো কোম্পানির লোক চেয়ারম্যান সাহেব আসছিল আরো আট মাস আগে, উনি আইসা বলছে যে কাকা আপাতত দুইটা পয়েন্ট নিও না, একটা পয়েন্ট নেব। ঠিক আছে তাহলে দিয়েন, দুই তিন মাস পরে আমি তোমাকে আরেকটা পয়েন্ট দিব, ঠিক আছে দিয়েন।
কাকে বলছেন?
তারপর আর দেয় না। তারপর আব্বাসের কথা হই না, কিছু দেওয়া যাবে না, এই দ্বন্দ্ব আর কিছু না।
পয়েন্ট কি জিনিস বলুন তো?
চার ঘরে ছিলাম, গাড়ি থামাইছি, থামায় গাড়ি তেল ঢেলে আগুন ধরে গেছে। ওই পিন্টু ভাই বলছে যে আগুন দিই, এই আব্বাস কি করে?
এই যে ছিল না আপনার সাথে?
মানে আপনাদেরকে চাকরি দিবে না এই
না না উনি ছিল।
মানে আলিফ পরিবহন কি আব্বাসের শেল্টারে চলে?
জন্য
কিলার আব্বাসের শেল্টারে চলে?
জি জি। আর ওই যে দশ নম্বর মামুন আছে, মামুন, এই তেরো নম্বর মামুন, ছাত্র দলের আহ্বায়ক মামুন।
মামুনকে কোন মামুন? এই চক্রে কে কে আছে? কে কে আছে চক্রে?
আব্বাসের চক্রে, আব্বাসের চক্রে বহুত লোক আছে, এগুলা তো আমি সব জানি না।
হ্যাঁ ভাই, মামুন কি
হ্যাঁ, মামুন কি এই দলের পরিচয় দিয়ে আমাকে ফোন দিছিল একদিন।
কি দলের পরিচয়?
ছাত্র দলের।
হ্যাঁ, আমাকে ফোন দিছিল যে তুমি ওদিকে আর হাত বাড়ায়ও না, ও কিন্তু তোমার হাত পাও থাকবে না, চাচা কিন্তু তোমার শেষ করে ফেলাবে। ওর চাচা হয় কিলার আব্বাস। বুঝেন না, একটা জায়গায় গিয়া মারামারি কাটাকাটি করলে সেখানে তো মনে করেন একটু সাইডই হয় সবাই, এই আর রাগের মাথায় আমরা এগুলো
আপনারা তো ভালো কাজ করছেন।
আচ্ছা, এমনি রাজনৈতিক কে কে আছে?
করছি। হ্যাঁ, না রাজনৈতিক কোনো দল নাই।
আপনারা বললেন যে আহ্বায়ক
ছাত্র দলের আহ্বায়ক
না, ও তো হুমকি দিছে আমাকে, ও তো আর ওইভাবে কিছু বলে না
কেন হুমকি দিছে? কেন হুমকি দিল?
সে কি কিলার আব্বাসের পক্ষে?
যে তুমি এই করবা না। হ্যাঁ,
কেন হুমকি দিছে এটাকে শুনে মামুন কেন হুমকি দিল আপনাকে?
মামুন হুমকি দিছে যে এখানে যাওয়া যাবে না।
মামুন কি কিলার আব্বাসের কিছু হয়?
হ্যাঁ, বাইশটা হয়, বাইশটা পরিচয় দেয়, জানি না সঠিক কিনা বাইশটা কিনা এটা
আচ্ছা, আলিফ পরিবহনের চেয়ারম্যান সরাসরি এটার সাথে জড়িত, এই যে চাঁদাবাজির সাথে?
কোনটার সাথে। উনি তো সব, উনি তো আব্বাসের নেতৃত্বে চালায় এগুলো, পোলাপানি কোনো জায়গায় ডিস্টার্ব করে না। এখন পিন্টু ভাই তো ডিস্টার্ব করা শুরু করছে।
মানে।
শুধু কি আলিফ পরিবহনে চালা অন্য অন্যান্য পরিবহন?
না না, শুধু আলিফে আমরা চাকরি করব, চাঁদা না, চাকরি করব, ওই সুবাদে আমরা দেখে রাখবো, যেখানে যারা হবে আমরা দৌড়ে যাব।
এই যে।